পরীক্ষার আগের রাতে মাথা ঠান্ডা রাখতে পারা এটা অনেক বড় একটা গুণ, যেটা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই এই গুণটা থাকে না এবং সত্য কথা বলতে এই গুণটা আমারও নেই, আমি অনেক আপসেট হয়ে যাই। কিন্তু রিসেন্ট টাইমে আমি দীর্ঘদিন ধরে এটা আমি আমার অভিজ্ঞতার আলোকে আমি বেশ কিছু টেকনিক খুঁজে বের করেছি, যার মাধ্যমে পরীক্ষার আগের রাতে নিজের মাথাটা শান্ত রাখা যেতে পারে। এবং পরীক্ষার আগের রাতে মাথা শান্ত রাখা কেন জরুরি তোমরা এটা সবাই জানো। যদি তুমি ঠিকঠাক মাথাটা শান্ত না রাখো, একটু কাম না থাকো, তাহলে কিন্তু তোমার রিভিশন হবে না এবং পরীক্ষার হলেও তুমি একটা রাশ নিয়ে ঢুকবা এবং পরীক্ষার হলে তুমি খারাপ করবা। সেজন্য আসলে আমি একটু বলি যে পয়েন্টগুলো আমি তুলে এনেছি, যেটার মাধ্যমে পরীক্ষার আগের রাতে মাথা ঠান্ডা রাখা যেতে পারে। একদম প্রথম কথাটাই হচ্ছে, প্রথম কথা হচ্ছে সব কিছু নতুন করে না পড়ে শুধু রিভিশন করা। তোমার মনে হতে পারে যে পরীক্ষার আগের রাতের রিভিশন মানে হচ্ছে যা যা কিছু আমি পড়ছি সব কিছু আরেকবার করে দেখে যাওয়া, এটার মানে রিভিশন না। বরং যে জিনিসটা প্রয়োজনীয়তা আছে সেই জিনিসগুলো তুমি শুধু রিভিশন করো। এক রাতে তো তুমি পুরো কারিকুলামের পুরো সিলেবাসের সব কিছু কাভার করে ফেলতে পারবে না, জিনিসটা প্র্যাকটিক্যালি সম্ভব না। কি সম্ভব? সম্ভব হচ্ছে যেইগুলো ইম্পর্ট্যান্ট, যেগুলো তুমি ভুলে গিয়েছো, যেগুলো কঠিন, সেই টপিকগুলো তুমি আরেকবার করে দেখে যাও, এতেই তোমার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। তারপরের জিনিসটা হচ্ছে গুরুত্বপূর্ণ নোট বা চিরকুট দেখে নিজেকে ঝালাই করে ফেলা। পরীক্ষার আগের রাতে যদি তুমি একটু টেনশন ফ্রি থাকতে চাও, সেটার জন্য তোমাকে করতে হবে তুমি নিজের নিজের নোট বানিয়ে ফেলবা বা চিরকুটে ছোট ছোট স্টিকি নোটে, যেটা স্টিকি চিরকুটের বদলে আমি আসলে স্টিকি নোটই বুঝিয়েছি, স্টিকি নোট, আচ্ছা সরি, স্টিকি নোট ব্যবহার করে তুমি কিন্তু সহজ জিনিস কঠিন জিনিসগুলো অনেক সহজে বুঝে ফেলতে পারবা। এই টেকনিকটা যদি অ্যাপ্লাই করো, তোমার পরীক্ষা হলে মাথাটা, পরীক্ষার আগের রাতে মাথাটা গরম হয়ে যাবে না, শান্ত থাকতে পারবা, সহজে রিভিশন করে ফেলতে পারবা। তারপরে হচ্ছে এটা হচ্ছে কনফিডেন্স রাখা। নিজের উপর যদি তুমি বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস না হারাও, তাহলে কিন্তু তোমার মাথা খারাপ হওয়ার কোনো প্রশ্নই উঠতেছে না। কেন আমাদের পরীক্ষার আগের রাতে মাথা খারাপ হয়ে যায়? কারণ আমাদের প্রিপারেশনটা ভালো থাকে না। এবং অনেক সময় হয় যে প্রিপারেশন ভালো, তারপরেও তুমি আপসেট, কারণ তোমার হচ্ছে কনফিডেন্স নাই। কনফিডেন্স যদি তোমার না থাকে, তুমি কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবা না এবং তোমার প্যানিক লাগবে। এবং এই প্যানিক যদি তুমি দূর করতে চাও, তোমাকে একটা ভালো প্রিপারেশন নিতে হবে। ভালো প্রিপারেশন নেওয়ার জন্য তোমরা কিন্তু চাইলে জয়েন করে ফেলতে পারো আমাদের Humanities Revive Academic to Admission এই কোর্সে, যেখানে তুমি সবগুলো সাবজেক্টের প্রিপারেশন আমাদের সাথে নিতে পারো একসাথে। আবার যদি তুমি চাও যে তোমার কোনো একটা বিশেষ সাবজেক্টের দুর্বলতা, এনরোল করে ফেলো আজই আমাদের যে কোনো একটা মাইক্রো কোর্সে, যেই সাবজেক্ট তোমার প্রয়োজন। আসলে আমরা আবার একটু পয়েন্টে ফেরত যাই, সেটা হচ্ছে আত্মবিশ্বাসের কথা বলছিলাম। আত্মবিশ্বাস একটা হচ্ছে ওভার কনফিডেন্ট হয়ে যেও না যে আমি সব পারি, এতে কিন্তু পরীক্ষা হলে যে বিপদের ঝুঁকি থাকবে। আর একটা হচ্ছে আন্ডার কনফিডেন্ট। আন্ডার কনফিডেন্ট যদি থাকো তাহলে কিন্তু তোমার পরীক্ষার আগের রাতে প্যানিক লাগবে, কান্নাকাটি করে ফেলবা এবং শান্ত থাকতে পারবা না। এবং তারপরে হচ্ছে পড়া শেষে হালকা হাঁটাহাঁটি করো বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করো। হাঁটাহাঁটি করলে তোমার একটু রিল্যাক্স লাগবে। অনেক সময় এক জায়গাতে বসে থাকার কারণে আমরা অনেক ভয় পেয়ে যাই, আমাদের মন ভেতরে মানতে চায় না যে আমি পারবো, তাই ভয় পেয়ে যেতে পারো। এর জন্য একটু পড়া শেষে একটু হাঁটাহাঁটি করো, একটু রেস্ট করো। আর একটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। এই জিনিসটা হচ্ছে কনফিডেন্স বুস্ট করে। কনফিডেন্স বুস্টার শ্বাস প্রশ্বাসের ব্যায়াম তোমাকে অনেকগুলো করতে হবে না, আমি নিজে যেটা করি সেটা হচ্ছে তুমি একটু লম্বা করে শ্বাস নিবা, এভাবে শ্বাস নিবা, একটু সময় ধরে রাখবা, তারপর আবার লম্বা করে ছেড়ে দিবা। এই জিনিসটা তোমাকে কনফিডেন্স বুস্টার হিসেবে সাহায্য করবে। তারপরে দেখো, পরীক্ষার আগের রাতে যদি তুমি অনেক রাত জাগো, হবে কি তুমি অনেক জিনিস দেখতেছো এবং জিনিসগুলো পারতেছো না, তখন তোমার মধ্যে হতাশা এসে ভয় ভর করবে। এই জন্য তুমি কি করবা, অনেক রাত জাগবা না এবং ঘুম নিশ্চিত করবা। পরীক্ষার আগের রাতে তুমি যদি খুব মানে চরমতম পর্যায়েও চলে যাও বেশি রাত জাগার, সেটা হবে ধরো রাত তিনটা, এর বেশি তুমি জাগবা না এবং তিনটা থেকে সকাল একটা সুন্দর মতো ঘুম দিবা। সুন্দর ঘুম যদি তুমি না দাও, পরের দিন পরীক্ষা হলে তোমার পারফরমেন্স খুব খারাপ থাকবে এবং বিলো এভারেজ চলে যাবে। এটা সবসময় সবাই বলে যে পরীক্ষার খাতা, কলম, অ্যাডমিট কার্ড এবং যা কিছু লাগবে তোমার অন্যান্য জিনিসপত্র, রেজিস্ট্রেশন কার্ড, শার্পনার, পেন্সিল, যা যা কিছু আছে সব কিছু পরীক্ষার আগের রাতে গুছিয়ে রাখো। পরের দিন যদি তুমি ঠিক সময় মতো খুঁজে না পাও, তোমার কিন্তু অনেক প্যানিক লাগবে। এই জন্য আগের রাতে গোছাও এবং কনফিডেন্স থাকো, কনফিডেন্সের সাথে থাকো, কনফিডেন্ট থাকো এবং সবার সাথে নিজেকে তুলনা করো না। তোমার নিজের যে বন্ধুটা আছে সেই বন্ধুর গল্প এবং তোমার গল্পটা সেম না, তাই অন্যের সাথে তুলনা দিয়ে নিজেকে কখনো ছোট করো না। নিজেকে জাগিয়ে রাখতে হলে অন্যের সাথে তুলনা দেওয়াটা বন্ধ করতে হবে। ওর স্টোরি এবং তোমার স্টোরিটা সেম না, ওর জার্নি তোমার জার্নি আলাদা এবং তোমার কষ্ট, ওর সাফারিং এগুলাও আলাদা। তাই অন্যের সাথে তুলনা দেওয়া একদম বন্ধ। এবং লাস্ট কথা হচ্ছে, একটা কথা, একটা গানের লাইন আমি বলি যে I will do better than my best. এই জিনিসটা মাথার ভিতরে ঢুকাও যে তোমার যেটা বেস্ট সেটার চাইতেও ভালো হচ্ছে তুমি পরীক্ষার খাতায় যেয়ে করবা। এই জন্য নিজের মনোভাব নিয়ে একটু ভালো রাখো। নিজের আমি পারবো না, আমি পারতেছি না, আমাকে দিয়ে হচ্ছে না, আমি শেষ হয়ে গেছি, এই ধরনের চিন্তাগুলা মাথার মধ্যে আসতে দিও না। যদি এসেও থাকে, জিনিসটা একটা কাগজে লিখো, কাগজটা ছিঁড়ে ফেলে দাও। অন্য কোনো বন্ধুকে বলবা না যে দোস্ত আমি পারতেছি না, বাবা মাকে বলবা না যে আমাকে দিয়ে হবে না, নিজের সাথে কথা বলবা না যে আমি শেষ হয়ে গেছি, বরং নিজেকে বলবা যে I will do better than my best and really you will do better than your best. তোমাদের জন্য শুভকামনা থাকছে, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। দেখা হচ্ছে কোর্সে। আল্লাহ হাফেজ।